ঘন অন্ধকার ঘোরের বনে থাকত এক আজব শাকচুন্নি, নাম তার ঝুমুরা। দেখতে ভয়ঙ্কর হলেও তার সবচেয়ে বড় সমস্যা, সে সবকিছু ভুলে যায়। আজ যা ভাববে, 2 মিনিট পরেই ভুল। নিজের নাম জিজ্ঞেস করলেও বলতে দাঁড়িয়ে থাকে, "আমি কে যেন?" এক রাতে সে খুব রেগে ঠিক করল মানুষের ভয় দেখাবে। হাতে কাঠি নিয়ে মন্ত্র পড়ে গ্রামের দিকে রওনা দিল। কিন্তু দরজায় পৌঁছে হঠাৎ ভাবল, আমি কি না মানুষের কল ঠিক করতে যাচ্ছিলাম? ফলে ভয় দেখানোর বদলে গিয়ে সে সত্যিই এক দিদিমার নষ্ট কল ঠিক করে দিয়ে চলে এলো। গ্রামবাসী অবাক, শাকচুন্নি এসে সার্ভিস দিয়ে গেল। কয়েকদিন পরে একটা ছেলে বনের পাশে খেলতে গিয়ে তার ঘুড়িটা উঁচু ডালে আটকে ফেলল। সে কাঁদতে কাঁদতে বসে আছে। পিছন থেকে ঝুমুরা এসে প্রথমে ভয় দেখানোর মতো গলায় বলল, "এটা আমার ঘুড়ি।" হলো, তারপর হঠাৎ ভুলে গিয়ে বলল, "আরে দে তো দেখি, এনে দি।" সে উড়ে গিয়ে ঘুড়িটা নামিয়ে দিল। ছেলেটা চিৎকার করে বলল, "ভুলো দিদা আসল হিরো!" ঝুমুরা নিজেই বুঝল না সে কেন সাহায্য করল। তারপর আরেকদিন বিকেলে ঝুমুরা দেখল এক বুড়ো মানুষ বন পথে হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছে। সে আস্তে আস্তে এগিয়ে গম্ভীর গলায় বলল, "আমি তোমাকে ভয় দেখাতে এসছি।" কিন্তু 2 সেকেন্ড পরেই তার মন খালি হয়ে গেল। সে সেই বুড়োকে হাত ধরে তুলে বলল, "ধীরে হাঁটবেন, রাস্তা পিচ্ছিল।" বুড়ো মানুষ মাথা নেড়ে বলল, "ধন্যবাদ মা।" ঝুমুরা তখনও বুঝতে চেষ্টা করছে কেন সে ভয় দেখানো ভুলে আবার ভালো কাজ করে ফেলল। এরপর এক রাতে ঝুমুরা ঠিক করল সে বড় ঝড় তুলবে। মন্ত্র পড়তেই বাতাস ভয়ঙ্কর হয়ে উঠল, গাছ কাঁপছে, ডাল ভাঙছে। ঠিক তখনই তার মাথায় টক করে একটা চিন্তা ঢুকল, ঝড় উঠলে মানুষের ঘরবাড়ি উড়ে যাবে, ওরা কষ্ট পাবে। আমি কি সত্যি এটা করতে চাই? মুহূর্তেই সে মন্ত্র থামিয়ে দিল আর ঝড় সেকেন্ডের মধ্যে মিলিয়ে গেল। গ্রামবাসীরা জানতেও পারল না কি বড় বিপদ থেকে তারা বেঁচে গেল। ধীরে ধীরে গ্রামের লোকেরা বুঝতে লাগল, ঝুমুরা দেখতে যত ভয়ঙ্কর, ভেতরে ততটা নয়। সে যতবার খারাপ কিছু করতে চায়, ততবারই ভুলে গিয়ে ভালো কাজ করে ফেলে। একদিন গ্রামের ছোট্ট মেয়েটা তার হাত ধরে বলল, "তুমি শাকচুন্নি নও, তুমি আমাদের ভুলো দিদা।" ঝুমুরা চাঁদের দিকে তাকিয়ে হাসল। ভাবল, হয়তো ভয় দেখানো তার ভাগ্যে নেই। কিন্তু যদি ভুলে ভুলেই কারো ভালোর কারণ হতে পারে, তাহলে তার এই ভুলো মনটাই আসলে তার সবচেয়ে বড় জাদু।